নমস্কার, আমি দেবশ্রী, পান্থজন কথায় আপনাদের সকলকে স্বাগত। ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি। এমন দিনে প্রাণ ভরে ভিজে মাটির সোঁদা গন্ধ নিয়ে, মাটির ভাঁড়ে চা আর পছন্দের বই, এই নিয়ে বিকেলটা কাটানোর ইচ্ছা ছিল। তবে এমন কংক্রিটের জঙ্গলে মাটি বলে তো তেমন আর কিছু অবশিষ্ট নেই, তাই চলে এলাম আমার বড় পছন্দের জায়গা কুমোরটুলির এই পটুয়াপাড়ায়। কথায় বলে রথ টানলে দুর্গা আসে। জগন্নাথ দেব ইতিমধ্যেই রথযাত্রা সাঙ্গ করে মহলে ফিরেছেন, আর মা দুর্গা প্রস্তুত হচ্ছেন পিতৃগৃহে আসার জন্য। আর এই পটুয়াপাড়ায়ও মায়ের প্রতিমায় পড়েছে মাটির প্রলেপ। কুমোরটুলির প্রতিমা দেশ ছেড়ে এখন বিদেশের মাটিতেও পা রেখেছে, তাই বেশ কিছু প্রতিমা তৈরি থাকে বিদেশে যাওয়ার জন্য। বৃষ্টি ভেজা মাটির সোঁদা গন্ধ প্রাণ ভরে উপভোগ করতে করতে আজ আপনাদের সাথে গল্প করব কুমোরটুলি নিয়ে। কলকাতার সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজার সাথে সরাসরি যোগ রয়েছে কুমোরটুলির এই পটুয়াপাড়ার। পলাশির যুদ্ধের সময় সুতানুটি এবং তার পার্শ্ববর্তী এলাকায় জমিদার এবং বাবু শ্রেণীর মানুষেরা তাদের বসতি স্থাপন করতে শুরু করেছিলেন। সেই সময়টায় বারোয়ারি দুর্গাপূজার প্রচলন ছিল না, শুধুমাত্র বাড়িতেই দুর্গাপুজোর আয়োজন করা হতো। দুর্গাপুজোর কিছুদিন আগে থেকে নদিয়া জেলার কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা আসতেন এবং বাড়িতেই তারা দুর্গা প্রতিমা তৈরি করে দিতেন। পুজো শেষে আবার তারা নিজেদের গ্রামে ফিরে যেতেন। সেই শিল্পীদেরই একাংশ গঙ্গা তীরবর্তী এই অঞ্চলে জঙ্গল পরিষ্কার করে বসবাস করতে শুরু করেন। কুমোর অর্থাৎ মৃৎশিল্পীরা এই অঞ্চলে বসবাস করতেন, তাই এই স্থানের নাম হয় কুমোরটুলি।
সামনেই ঝুলন, আর কয়েকদিন বাদেই, তাই ঝুলনে সাজানোর জন্য ছোট ছোট পুতুলও কিন্তু বিক্রি হয় এই কুমোরটুলিতে। কিন্তু এই পুতুলগুলো কৃষ্ণনগর থেকেই এখন আসে। আগে কুমোরটুলি শিল্পীরা কিছু পুতুল তৈরি করলেও বর্তমানে বেশিরভাগ পুতুল কৃষ্ণনগর থেকেই আসে। এখানকার শিল্পীদের অধ্যবসায়, ধৈর্য এবং শিল্প নৈপুণ্য দেখলে সত্যি অবাক হতে হয়। যদিও সারা বছরই কুমোরটুলিতে ব্যস্ততা থাকে শিল্পীদের, কিন্তু রথের ঠিক পরে পরেই দুর্গাপুজোর জন্য যে ব্যস্ততা, সেই ব্যস্ততা একেবারে কালী পুজো, সরস্বতী পুজো পর্যন্ত থেকে যায়। যতই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, একবার এই স্থানে না আসলে এই স্থানের যে মাদকতা তা আপনারা কোনোভাবেই উপভোগ করতে পারবেন না। চোখ, কান, নাক সবটুকু দিয়ে এখানকার মাধুর্যকে অনুভব করতে হয়। এক মনে শিল্পী প্রতিমায় ঢেলে দিচ্ছেন তার শিল্প নৈপুণ্যকে, তার সঙ্গে মিশে যাচ্ছে কাঠামোর এই কাঠগুলো কেটে নেওয়ার ঠুকঠাক শব্দ। রেডিওতে চলছে পুরনো দিনের হিন্দি বা বাংলা গান, কোথাও আর ডি বর্মন তো কোনো স্টুডিওতে বাজছে কিশোর কুমার। দূরের আরেকটি স্টুডিও থেকে ভেসে আসছে এক ভাটিয়ালি কিংবা পল্লী গীতি। এই সবেরই মাঝে ধীরে ধীরে ফুটে উঠছে জগজ্জননী মহামায়ার রূপ। আর ঘুরতে ঘুরতে যদি চা তেষ্টা পায় বড্ড, তাহলে চলে যাবেন এই ট্রাম আকৃতির চায়ের দোকানটিতে। বড্ড সুন্দর চা করেন এখানকার দিদি। আর চায়ের দোকান যখন সরগরম, তখন রেডিওতে হঠাৎ একটা পুরনো গান শুনে চলে এলাম চিরচেনা এই দোকানটির সামনে। দোকানটি একবার ভালো করে দেখুন। কি ফিরে গেলেন তো শৈশবে? এরকম নানা ধরনের পুরনো মডেলের রেডিও দেখতে পাবেন এই দোকানে। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের উদাত্ত কণ্ঠে মহালয়া না শুনে আমাদের তো কারোরই দুর্গাপুজো শুরু হয় না বোধহয়। তাই দুর্গাপুজোর আগে পুরনো রেডিও সেটটি যদি কিছুমাত্র অসুবিধা করে, তাহলে সহজেই চলে আসতে পারেন এই দোকানটিতে। মহালয়ার আগে আপনার রেডিও একেবারে নতুন হয়ে যাবে, কথা দিতে পারি।
এই এদোগলির ছোট ছোট ঘরগুলোতে বিশ্বকর্মা শিল্প সৃষ্টির নিদর্শন ইতিউতি ছড়িয়ে থাকে। আমার মতো আপনাদেরও কি প্রিয় এই পটুয়াপাড়াটি? তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার মতো করে আর কারা ভাবেন জানতে পারলে আমারও খুব ভালো লাগবে। আমি তো সারা বছরই মাঝে মধ্যেই চলে আসি ইচ্ছে হলে এই পটুয়াপাড়ায়। আপনারা যারা পান্থজন কথার বন্ধু তারা তো আগেও দেখেছেন এই কুমোরটুলির বেশ কয়েকটি ভিডিও। এই বছরও তেমন করেই ঘুরবো আমরা। সামনেই গণেশ পুজো, তাই গণেশ তৈরি কাজও শুরু হয়ে গেছে পুরো দমে। আসুন এই গলিটা একটু ঘুরে দেখি, দেখি কি চমক আছে এখানে। এখানেও বেশ কয়েকটি দুর্গা প্রতিমা রয়েছে এবং পড়ে গেছে ইতিমধ্যেই মাটির প্রলেপ। চলুন এইবার যাব মালাদি স্টুডিওতে, মানে মালা পালের স্টুডিওতে। সেই মনে আছে ছোট্ট ছোট্ট মাটির দুর্গা দেখিয়েছিলাম, এই মালাদির স্টুডিও। মালাদি দক্ষতা ছোট ছোট অপূর্ব সুন্দর প্রতিমা গড়ায়। তাই বলে বড় প্রতিমা যে একেবারেই তৈরি হয় না মালাদি স্টুডিওতে এমন নয়, তবে ছোট প্রতিমা মানেই কিন্তু সর্বাগ্রে আসে মালা পালের নাম। দেখুন মালাদি বসে এক মনে কাজ করছেন। যত এই প্রতিমাগুলোর কাজ ধীরে ধীরে এগোবে বুঝতে পারবেন এই ছোট্ট ছোট্ট প্রতিমায় কি নিপুণ হাতে কি দক্ষতার সঙ্গে মালাপাল ফুটিয়ে তোলেন তার শিল্পকর্ম।
রে आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई
সুবৃহৎ একটি গণেশ মূর্তি। এই প্রতিমার কাজ শেষ হয়ে গিয়েছে। বিগ্রহটি দূরের কোনো স্থানে যাবে, তাই এত আগে এই বিগ্রহটি সম্পূর্ণ করা হয়েছে, বিগ্রহটির কাজ। স্টুডিওটা খুবই সংকীর্ণ, তাই সব সম্পূর্ণ মূর্তিটি একসাথে দেখাতে পারছি না, তাও যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, দেখুন আপনারা।
तो है, आई रे मिलन तो बैरन मोरी, बैरन मोरी, बैरन मोरी ननद ऐसी बरन मोरी ननद ऐसी पड़ी पाछे रहत जान।
যদিও এখন এই দুর্গা প্রতিমাগুলোর বৈচিত্র্য খুব একটা চোখে পড়ছে না, কারণ সদ্য সদ্য মাটির প্রলেপ দেওয়া হয়েছে। আর কিছুদিন পর অর্থাৎ দুর্গাপুজোর আগে দিয়ে এলে এই এক একটা স্টুডিওর এক এক রকম চমক দেখতে পাওয়া যায়। আর তার সাথেই পাল্লা দিয়ে বাড়ে মানুষের ভিড়। কেউ তোলেন ছবি, কেউ করেন ভিডিও, আবার কেউ নিছকই দেখতে আসেন, উপভোগ করতে আসেন এই বৈচিত্র্যময় রং বেরঙের শিল্পকর্ম। এবং অবশ্যম্ভাবীভাবেই ক্রেতারা অর্থাৎ ঠাকুর যারা বায়না দিতে আসেন তাদের ভিড়ও থাকে। তখন তিল ধারণের ঠাঁই থাকে না কুমোরটুলিতে। বাড়ি থেকে বারোয়ারি সকলেরই প্রতিমার জন্য প্রথম পছন্দ কুমোরটুলি। তবে আমার মতো যারা প্রায় সারা বছরই উঁকিঝুঁকি দেন কুমোরটুলির অলিগলিতে, তারা জানেন কোন সময়টায় আসলে একটু মনের মতো করে উপভোগ করা যায় এই স্থানকে। এখন তো চারিদিকে ম ম করছে ভিজে মাটির গন্ধ, আর কিছুদিন পরে গন্ধে আসবে বদল, তখন পাওয়া যাবে রঙের গন্ধ। বলছি না, কুমোরটুলি শুধু দেখার নয়, কুমোরটুলি অনুভবের। শুধুমাত্র প্রতিমা নয়, প্রতিমার সাজসজ্জাও কিন্তু তৈরি করেন এখানকার বহু মানুষ। মায়ের মুখ, অনেক মানুষ কিন্তু এখন শুধু এই দুর্গা মুখ নিয়ে যান। শিল্পীরা এখানে দুর্গা মুখকে আলাদাভাবে প্রস্তুত করেন এবং ঘরে সাজিয়ে রাখার জন্য এ ধরনের মায়ের মুখ নিয়ে যান অনেকেই। তৈরি হচ্ছে ছোট্ট সুন্দর একটি লক্ষ্মী প্রতিমা। প্রতিমাটি সম্পূর্ণ অলংকার এবং শাড়িও কিন্তু মাটির তৈরি। প্রতিমাটি সম্পূর্ণ হলে বোঝাই যাবে না যে শাড়ি এবং অলংকার মাটির তৈরি। আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারই করেছি রচনা, তুমি আমারই, তুমি আমারই। এই দাবি নিয়ে কিন্তু তিল তিল করে প্রতিমায় রূপ দেন শিল্পীরা। কিন্তু অবশেষে যখন প্রতিমাগুলো স্টুডিও ফাঁকা করে চলে যায় মণ্ডপে মণ্ডপে অথবা বাড়িতে বাড়িতে, তখন আমি দেখেছি এই পটুয়া শিল্পীদের চোখের কোনা জল এবং বুক তাদের মোচড় দিয়ে ওঠে।
কারণ নিজের হাতে তৈরি করা, রূপ দেওয়া এই প্রতিমাগুলোই হয়ে ওঠে তাদের বড্ড আপন। পিতৃগৃহ থেকে উমা যখন বিদায় নিয়ে চলে যান স্বামী গৃহে, তখন যে অবস্থা হয় গিরিরাজের, পূজার আগে ভাগেই সেই বিরহ ব্যথা ভোগ করেন এই শিল্পীরা। ছোট্ট সুন্দর একচালা প্রতিমা, বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রতিমাগুলো তৈরি হয় বাড়ির পুজোর জন্য। আর কিছুদিন পরে এই প্রতিমায় পড়বে রঙের প্রলেপ, অপূর্ব সুন্দর সাজে সেজে উঠবেন জগজ্জননী মহামায়া। সম্ভব হলে অবশ্যই তখন ঘুরে যাবেন এই কুমোরটুলি থেকে। আর যারা আসতে পারছেন না, একদম মন খারাপ করবেন না, আমি চলে আসব এবং তুলে ধরব আপনাদের জন্য সেই সময়টাকেও। এতক্ষণ মাটির প্রলেপ দেওয়া এই প্রতিমাগুলো নিশ্চয়ই আপনাদের চোখকে একঘেয়ে করে তুলেছে। তাহলে একবার দেখুন এই প্রতিমাটিকে। কি চোখের ক্লান্তি মুছে গেল তো? এমন প্রতিমা যদি বাড়ির পুজোর জন্য সংগ্রহ করতে চান, তাহলে এখানে শিল্পীর সঙ্গে কথা বলে যা মূল্য জানলাম তা হলো 30 থেকে 35 হাজার টাকার মধ্যে এই প্রতিমার দাম। পরবর্তী সময়ে আরেকটু প্রতিমাগুলো শেষ হলে যখন কুমোরটুলিতে আসবো, তখন প্রতিমার কীরকম দাম এই বছর রেখেছেন শিল্পীরা, সেই সমস্ত আপনাদের সাথে ভাগ করে নেব, জানাবো আপনাদেরকে।
আর কুমোরটুলিতে আসলে যে মন্দিরটি অবশ্যম্ভাবীভাবে দর্শন করবেন তা হলো এই ঢাকেশ্বরী দুর্গা, যে দেবীর নাম থেকে ঢাকা অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকা নামের উৎপত্তি, তিনি এই দেবী ঢাকেশ্বরী। তিনি কিভাবে এলেন এপার বাংলায় এবং রয়েছেন এই স্থানে, সেই সমস্তটি নিয়ে আলাদাভাবে একটি ভিডিও করব। আশা করি কুমোরটুলি ঘুরে দেখার আজকের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে যে আমি ভাগ করে নিলাম আজকে আমার ভ্রমণ আপনাদেরকে সঙ্গে নিয়ে, এবং আমার আজকের উপস্থাপনা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে সেই মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন আশা করি, কারণ আপনাদের মতামত জানলেই আমি বুঝতে পারবো আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগছে কি না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে অন্যান্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও এই PANTHOJON KOTHA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি ভিডিও সাথে নিয়ে।